ভোটের মুখেই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কল্যাণ ব্যানার্জি ও কল্যাণ ঘোষের নামে ব্যানার পড়ে Howrah র সলপ এলাকায়। পোস্টারে লেখা রয়েছে, 2024 লোকসভা ভোটে কল্যাণ ব্যানার্জি 1 লক্ষ ভোটে হারবে। পাশাপাশি আরও লেখা রয়েছে, কল্যাণ ঘোষ আর লক্ষ্মী পণ্ডিতদের তোলাবাজির কারণে ডোমজুড় বিধানসভায় 25,000 ভোটে হারবে কল্যাণ ব্যানার্জি। সেই প্রসঙ্গে কল্যাণ ঘোষ প্রেস কনফারেন্সে রাজীব ব্যানার্জির দিকেই আঙুল তুললেন। তিনি বলেন, রাজীব ব্যানার্জির যেসব লোকজন ছিল, যারা অনেকেই এলাকা ছাড়া তোলা তুলে বেড়াতো, তারাই এখন বিরোধী শক্তির সাথে হাত মিলিয়ে রাতের অন্ধকারে পোস্টার ফেলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
রাজীব ব্যানার্জির যারা এখানে লোকজন ছিল, যারা অনেকেই এলাকা ছাড়া, যারা তোলা তুলে বেড়াতো, তারা এখন বিরোধী শক্তির সঙ্গে হাত মিলিয়ে, যখন বিরোধী শক্তি এখানে এজেন্ট খুঁজে পাচ্ছে না, তখন এইভাবে রাতের অন্ধকারে পোস্টার ফেলে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। ওরা বলছে ডোমজুড় 25,000 ভোটে হারবে। শুনে রেখে দিন, যেখানে পোস্টার ফেলেছে সেখান থেকেই শুধু 50,000 ভোটে কল্যাণ বন্দ্যোপাধ্যায় লিড করবে।
কিন্তু রাজীব ব্যানার্জি তো এখন তৃণমূলে যোগ দিয়েছে।
তাতে কি আছে? তার লোকজন এখনও বিজেপি সিপিএমের খাতায় নাম লেখানো আছে।
বারবার কেন করছে?
একটাই উদ্দেশ্য, তৃণমূল কংগ্রেসকে দুর্বল করে আগামী দিন যাতে আবার বিরোধী শক্তির কাছে পৌঁছানো যায় তার ব্যবস্থা করছে।
এটা কি বিরোধীদের চক্রান্ত হতে পারে?
বিরোধীরা তো আছে, বিরোধীদের সঙ্গে যুক্ত হয়েই তো এই কাজ করছে। বিরোধীরা যখন এজেন্ট খুঁজে পাচ্ছে না, লোক খুঁজে পাচ্ছে না, তখন এদেরকে সঙ্গে নিয়ে যারা 21 সালের আগে পর্যন্ত এলাকার মানুষের কাছে তোলাবাজি করতো, সেই তোলাবাজি বন্ধ হয়ে গেছে। আর ওরা আমাদের নামে যে তোলাবাজির কথা বলছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, একটা জায়গাও যদি কোনো মানুষ এসে বলতে পারে 10 টাকা দিয়েছে, আমি বিধায়ক রাজনীতি ছেড়ে দেবো। ভোট এলে টিকিট দেওয়ার সময় এসব করবে, এটাই একমাত্র উদ্দেশ্য, যাতে ওরা জানে কল্যাণ ঘোষ থাকলে এলাকায় তোলাবাজিটা হবে না। সেই তোলাবাজিটা বন্ধ হয়ে গেছে বলেই তারা চালু করার জন্য এইসব কথা বলছে।
দাদা, রাতের অন্ধকারে একাধিকবার এই জাতীয় পোস্টার লাগাচ্ছে, প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারছে না কেন?
প্রশাসন সিসি ফুটেজে দেখতে পাচ্ছে না, মুখে কাপড় ফাপড় বেঁধে বাইকে করে এসে করছে, যার ফলে প্রশাসন খুঁজে পাচ্ছে না। প্রশাসন অনেক চেষ্টা করেছে, আবারও আমরা প্রশাসনকে বলবো, দেখি প্রশাসন যদি বার করতে পারে।
এই যে চিহ্নিত করা যাবে কি? চিহ্নিত করলে ওরা কি সাজা পাবে?
চিহ্নিত করলে অবশ্যই সাজা, আইনের শাসন পাবে, এবং মানুষ যদি জানতে পারে, মানুষও তাদের সাজা দিয়ে দেবে।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও।
সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।